মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে তারা বাইম মাছ, তারা বাইম মাছের পোনা। এক সময় আমাদের খাল বিল নদী নালাতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা প্রচুর সংখ্যক পাওয়া যেত, এখন আর তেমন একটা দেখা যায় না। সে কারণে বাংলাদেশ হ্যাচারিগুলোতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে সমগ্র বাংলাদেশে এই সমস্ত তারা বাইম মাছের পোনা বিক্রি করা হচ্ছে। যে কোনো চাষি ভাইরাই যে কোনো পুকুরেই একক বা মিশ্র চাষে এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে থাকা বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তারা বাইম মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন যোগাযোগ করুন। তারা বাইম মাছ সাধারণত অন্য অন্য মাছের মতো ভাসমান ফিড বা সরিষার খোল বা ভুসি কুড়া খেয়ে থাকে। যে কোনো মাছের সাথেই এই সমস্ত তারা বাইম মাছের পোনা আপনি চাষ করতে পারেন। অন্য অন্য রেণুপোনার সাথেও আপনারা এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। তারা বাইম মাছের পোনা রেণুপোনা কোনো ক্ষতি করে না। তাছাড়া এই সমস্ত রেণুপোনার সাথে তারা বাইম মাছ চাষ দিলে খুবই ভালো হয়। তারা বাইম মাছ সাধারণত পুকুরের তলদেশে বসবাস করে থাকে, সেই কারণে পুকুরের তল গ্যাসের সমস্যা হয়ে থাকলে তারা বাইম মাছ দিলে গ্যাসের সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কারণ এই মাছটি পুকুরের কাদার সাথে মিশে থাকে। তারা বাইম মাছ চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে থাকা বা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত তারা বাইম মাছের পোনা সমগ্র বাংলাদেশে যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।